ভাই মাছ কটা কত হয়েছে?
তেত্রিশশো টাকা আনলাম।
তেত্রিশশো না? কত টাকা কিনলেন এগোড়া?
বারোশো টাকা বড় ভাই।
বারোশো। আজকে মাছের দাম কেমন ভাই?
বেশি ভাই, কালকে থুন দাম বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আটই জুলাই, সময় সকাল ঠিক ছয়টা তিরিশ মিনিট। দর্শক, পদ্মা নদীতে যেই পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে তার থেকে বর্তমানে চাহিদা প্রচুর রয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা কঠিন মাছের নিলাম দেখতে পাবেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন মাছের দাম শুরুতে কেমন যাচ্ছে এবং বাজারের শেষে কেমন যাচ্ছে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর যারা দূর থেকে এই মুহূর্তে আসতে চাচ্ছেন তাদেরকে আমি না বলি যে, কারণ কিছুদিন পরে আসেন, মাছ যখন বৃদ্ধি হয় তখন আসেন, কারণ বর্তমানে আসলে মাছের দাম প্রচুর রয়েছে, মাছের থেকে কাস্টমার বেশি। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত। এই মাছ দিয়ে তাবিজ বানাইবো পদ্মার মাছ।
হ্যাঁ, তাবিজ ছাড়া উপায় নাই।
না না ঠিক আছে। ঘটনা হয়েছে কি, হ্যাঁ
দাম বর্তমানে আষাঢ় মাসে ইসা মাছ বেচুম আটশো টাকা কেজি, ইলিশ মাছ বেচুম ষোলোটা বেচুম ছয়শো চারশো, আর বড়টা পনেরোশো ষোলোশো। এটা হলো তিন হাজার টাকা কেজি বড়টা।
তো ঘটনা কারণ নাকি ভাই
মাছ নাই, পানি নাই, মাছও নাই, পানিও নাই, নাই পানি।
মাছ নাই, চাঁদপুরেও মাছ নাই। ঘটনা হলো কি, বাঙালির কপাল ইলিশ উঠে গেল নি দিব।
না না, মালিক আবার দিব, আবার দিব। এটা তার নীলা খেলা, কিছু করার নাই।
ও আচ্ছা আচ্ছা, দর্শক চলে আসছে,
ষোলোশো ষোলোশো রাখি, ষোলোশো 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 সতেরোশো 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 সতেরোটা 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 সতেরোশো সতেরোশো কত সতেরোশো সতেরোশো সতেরোটা যত গাঙ্গের মাঝে তাজি আলাদা।
ষোলোশো টাকা উঠেছে দর্শক, সতেরোশো।
সতেরোশো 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 সতেরো আঠারোশো আঠারোশো উনিশশো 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 টাকা এক দেড় পুনে তিন।
হ্যাঁ এই
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ। একটা জামার পাতা দিলে জামাই বাড়ি ছাড়বো না।
বাড়ি ছাড়বো না জামাই, শ্বশুর বাড়ি ছাড়বো না জামাই,
উনিশশো পঞ্চাশ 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 টাকা দেন মামা, মামা টাকাটা দেন।
তেল ঘাওড়া জামাই আর বাড়ি ছাড়বো না। চাচা বেতনের সময় ডায়লগ দিয়েন।
কত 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 উনিশশো পঞ্চাশ কত মামা?
উনিশশো পঞ্চাশ।
মামা এদিকে আন, এদিকে আন, এদিকে আন। কত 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 এই পাইকার কত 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 কর লাগে
ও ব্যাগও তো একের ব্যাগ আনছে তো।
এগারোশো।
এগারোশো ব্যক্তি এগারোশো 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 বারোশো বারোশো তেরোশো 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 চোদ্দ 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 চোদ্দশো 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 মামা দাও পনেরোশো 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 নড়িকা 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 উনিশশো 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 পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা গুরুপত দশশো
নাকি? তেরোশো।
পনেরোশো টাকা গুরুপদ দাসিষ্য পাইছে।
কত?
এই যে খানদানি রে ভাই,
কত? পনেরো টাকা। পনেরো টাকা দেখছেন আজকে সেরা, আজকে মার্কেটের সেরা মাল। কত? তেল হয়ে গেছে ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশশো উনিশশো দুই হাজার বাইশশো বাইশ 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 তেইশ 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 তেইশশো টাকা মামা চব্বিশশো
তেরো চব্বিশশো। উত্তম ভাই
পঁচিশ পঁচিশ সাতাশশো সাতাশশো আঠাশ আঠাশ আড়াইশো টাকা কাটলেন না, আড়াইশো টাকা কাটলেন না।
সাতাইশশো টাকা উঠে গেছে। আড়াইশো গেছে দর্শক, এক কেজি প্লাস আছে। আমার না
আড়াইশো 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 আড়াইশ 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 আড়াইশো টাকা শিকদার হালেন দুটোটা দেন।
আড়াইশো টাকা হালিম চাচা পেয়ে গেছে।
কত?
শিকদার হালিম চাচা। আর এখন আইর মাছ
সাতশো মামা টাকাটা দেন।
ফ্যামিলি সাইজ আইর মাছ এটা।
আটশো আটশো
ষোলোশো
আটশো আঠারোশো
আঠারোশো। এই মামা টাকাটা, এই বাবা বাবা ময়লা থেকে বাদ দাও। দুই হাজার বাইশশো তেইশ
তেইশে
তেইশশো।
তেইশ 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 ফ্যামিলি সাইজ তেইশ তেইশ তেইশ।
এই কাতল এটা কোন জায়গার এমন করে?
তেইশ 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 দুটা দুটা তেইশশো তেইশশো চব্বিশশো চব্বিশশো চৌড়িকা চৌড়িকা ওড়িকা ওড়িকা পঁচিশশো
হালিম চাচা পঁচিশশো দর্শক।
পঁচিশ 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 পঁচিশশো টাকা এক দ্বারা পুনে তিন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা ছাব্বিশশো সত্তর টাকা।
সত্য কথা হয়েছে ছাব্বিশশো।
সাতাশ সাতাশ
সাতাইশশো টাকা উঠেছে।
সাতাশ সাতাশ
হালিম চাচা ডাকের জন্য সেরা।
সাতাশশো টাকা এক দ্বারা পুনে তিন সাতাশশো টাকা হালিম শিকদার কত?
হালিম শিকদার সাতাইশশো টাকা Family size.
কত? দুই হাজার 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 নদী দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ একুশ বাইশ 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 আনন্দ বাইশশো টাকা বাইশশো টাকা।
এটা কোন জায়গার? অরিজিনাল অরিজিনাল বালা। অরিজিনাল বালা, অরিজিনাল এতক্ষণ এটার দাম পাঁচ হাজার টাকা টাকা যদি
বাইশশো টাকা।
সত্য কথা
বাইশশো টাকা একদম মাল তৈরি বাইশশো বাইশশো তৈরি হয়ে গেছে বাইশ বাইশ।
তৈরি হয়ে গেছে একের
বাইশ বাইশ তেইশশো
এটা দিলাম দর্শক, থাইকো এটা নিলাম না দেখাইলাম।
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা নি ভাই।
আর একশো
পঁচিশশো টাকা, এ ছাব্বিশশো,
ইলিশে দিয়ে লিপস্টিক দিছে ভাই,
লিপস্টিক মানে সোনালি মনে করেন রূপালি লাগাইছে এটার মধ্যে।
ছাব্বিশশো, পদ্মার পদ্মার
রূপালি না সোনালি।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই,
ছাব্বিশশো টাকা। কালারটা দেখেন দর্শক, ইলিশের কালারটা দেখেন। এই জন্যই মানুষ পাগল হয় এই কালারের জন্য।
ছাব্বিশশো। এটা কি দৌড় ধরুন ভাইয়ার?
এটা ধরবো কি
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো এক, ছাব্বিশশো কি করলেন?
টাটকা ইলিশ।
ধর্মে মাছ আছে নি কি দিব আপনার আমি
উত্তম ভাই পাইছে ভাই, ওখানে ব্যাপারীরা একটু বাচ্চা থাকো ভাই। হ্যাঁ ঠিক আছে, একের পাইলাম মাছ
কৃষ্ণ কোন কত?
পনেরোশো।
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, আয় দুই হাজার বাইশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো,
না বলে না বললেন
কেমনে কেমনে ওস্তাদ?
আয় পঁচিশশো, এমনি কিন্তু হইব। আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয়
ছাব্বিশশো।
ছাব্বিশশো উত্তম ভাই ডাক।
ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো এক, আয় ছাব্বিশশো দুই, সাতাশ কত?
জান না তো খালি ঘাটে ভিডিও করেন দি, নটা গুলো বাজ যায় ভিডিও করতে হয় না।
আয় ছাব্বিশশো, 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 সাতাইশশো,
আজকে যাম হয়, আজকে জামলো।
হ্যাঁ যাই না, ভালো ভালো মাছ ওঠে।
আয় সাতাইশশো এক, আয় সাতাইশশো দুই, আয় সাতাইশশো, আয় আঠাইশশো, আয় আঠাইশশো, আয় আঠাইশশো, আয় আঠাইশশো এক, আঠাইশশো দুই, আঠাইশশো, উত্তম চান আঠাইশশো, আয় আঠাইশশো, আয় উনত্রিশশো তোতা, আয় আঠাইশশো, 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 আঠাইশশো টানেন ভাই।
আড়াইশো। হ্যাঁ নাক নাক কান জ্বালায় না।
আঠাশশো টাকায় উত্তম ভাই ভাই গেল।
আমার বিকাল চাই
নটাখোলা বাজারে যাবে এটা। একবারে একের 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 দর্শক দেখেন, একের মাছ চলে আসছে।
একের একের এটি পদ্মার ইলিশ
তেরোশো, তেরোশো,
ডিমা চিংড়ি আছে, কাজলি আছে।
চোদ্দশো, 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 চোদ্দশো।
চোদ্দশো না? শামীম ভাই
আমি কিন্তু বেশি দাম হয় না ভাই। পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
পনেরোশো টাকা উঠেছে,
ষোলোশো, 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 সতেরোশো, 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 এক দুই পনেরো তিন।
এই যে মালা লাগা রাখছে রে। সতেরো,
সতেরোশো।
সতেরোশো টাকা।
এই যে একটা মাছ আসছে, একের মাছ,
ওই কাজলির পাইকার, ওই কাজলির পাইকার।
ও একের কাজলি।
একের কাতলি
কত?
মনে কয় হনি বাপ দেখা দিই। হ্যাঁ
পনেরোশো, পনেরোশো নি, বারোশো, তেরো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
এক হাজার, তেরো,
পনেরোশো উঠেছে।
পনেরোশো, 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 এক দুই পনেরো তিন,
এক দুই মাছটা উঠলো
দুই হাজার, একুশ, বাইশ, তেইশ, পঁচিশ, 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 ছাব্বিশ, সাতাইশ, সাতাইশ, আঠাইশ, চার হাত আঠাইশ, উনত্রিশ,
ডালার উপরে। সাতাশ, আড়াইশ, হ্যাঁ উনত্রিশ, তিন হাজার এলোকে। হ্যাঁ
একত্রিশশো, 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 হ্যাঁ, হ্যাঁ, একত্রিশশো, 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 একত্রিশশো,
দর্শক দেখেন একত্রিশশো উঠেছে, তেত্রিশশো উঠছে না,
মালটা কি মালটা কি
বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো,
ও তেত্রিশ।
তেত্রিশশো উত্তম ভাই।
তিরিশশো, তেত্রিশশো, এক দুই পনেরো তিন, তেত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, এক দুই পনেরো তিন, পঁয়ত্রিশশো কইছে, পঁয়ত্রিশশো কেন হয়েছে?
চলে সন্তান টাকা এটা উনি জামগা পঁয়ত্রিশশো। সবাই মাছ রাখলেন নি, আমি
কেন হয়েছে? পঁয়ত্রিশশো,
গরু গোনার কমাতে আমি দেখি নাই মাছ রাখছি। ধরে থন
পঁয়ত্রিশশো, তিরিশশো, পঁয়ত্রিশশো,
ভাই মাছ রাখছেন তো একবার? হ্যাঁ
না মাছ না বলে এই আরো কমান, অন্য অন্য দুশো টাকার মাছ আছে।
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকায় উত্তম ভাই পেয়ে গেল দর্শক।
চোদ্দশো।
ওই ইলিশ গেল পাইকার, ইলিশ গেল,
দে ধর দে
ইলিশের নিলাম উঠবে এখন।
কি ধরুন
মাছ ধরবি দে ষোলোশো দে দে।
কত? তোরা দুই ভাই আইসস না নে? হ্যাঁ, খবর দেখছস? বাপের কিন্তু জাল ছাড়ে উড়ে ছেড়ে দিব।
হ্যাঁ
দুই হাজার
এবারে সতেরোশো বেশি সতেরোশো ধরো।
সতেরোশো,
আরে উনিশশো
সতেরোশো, উনিশশো, একুশশো, পঁচিশশো,
একুশশো, পঁচিশশো,
পঁচিশশো মিয়া ভাই। হ্যাঁ
পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো,
ছাব্বিশশো ছাব্বিশশো
ছাব্বিশশো কি ওই যে আঙ্গুল উঁচা করে দিছে।
সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো।
হঠাৎ করে ডাঙ্গার মাছ চলে আসছে দর্শক। এই যে দেখেন কাতল মাছ, আড়িয়াল বিলের ডাঙ্গার মাছ, অনেক মানুষজন ভিড়। এই যে দেখেন সবাই কিন্তু কিনতেছে।
ওরা মাল ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশশো টাকা এক দর এবং তিন ছয়চল্লিশশো টাকা নাই আর কে ছয়চল্লিশ দিয়ে দিলাম।
দর্শক
টান মারে
টান মারেন, হালিম চাচা পাইছে ছয়চল্লিশশো,
চুয়াল্লিশশো লেখেন, চুয়াল্লিশশো দুশো কম চুয়াল্লিশশো
চুয়াল্লিশশো লেখেন দুশো কম, ডাকে দুশো ডাকে দুশো কম। এই যে দেখেন
বাইরে আবার, বাইরে আবার কত?
দুই হাজার বাইশশো বাইশশো পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ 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 সাতাইশ
দর্শক দেখেন, সকালে সকালে আসলে এরকম মাছ পাওয়া যায়।
আঠাইশ আঠাইশ টাকা মাছ নাই আঠাইশ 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 আঠাইশ
ডাঙার মাছ, তবে মাছকে খাবার দিছে আর কি
আঠাইশ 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 তিন হাজার তিন হাজার তিন হাজার
মাছ, এই কারণে একটু
পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ
হাড্ডাহাড্ডি লড়াই, ব্যাপারীদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
ছত্রিশ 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 হ্যাঁ
ছত্রিশশো টাকা,
সাতত্রিশ কইছে।
ছত্রিশ ছত্রিশ এটা হাত হাজার টাকা দেন।
ছত্রিশ সাতত্রিশ ভাই সাতত্রিশ
সাতত্রিশ সাতত্রিশ সাতত্রিশ সাতত্রিশ ওই দেখলেনি সাতত্রিশ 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 এক জোড়ায় পড়ে তিন সাতত্রিশ
সাতত্রিশশো। এখানে মাছ হবে প্রায় পনেরো কেজির মতো,
না আমি সাতত্রিশ
সাতত্রিশ সাতত্রিশ সাতত্রিশ সাতত্রিশ সাত কোনটা দাম তোর বেলা সাতত্রিশ সাতত্রিশ এই যে জোড়া রাখো পঁয়ত্রিশ না না একশো বেশি কম নেবো
পনেরো কেজির বেশি হবে মাছ।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
টাকা দেয় না, হেরাইলো নতুন দাম তো লাগবেই, দেয়া দেন হনি।
না না
এই যে চলে আসছে দর্শক তরকারি চিংড়ি একের। এই যে দেখেন একদম ফ্রেশ তাজা চিংড়ি, তরকারি চিংড়ি দর্শক।
পাইকারি পাইকারি কত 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 কত?
আপনি মন মতন ধরেন।
পনেরোশো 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 পনেরোশো। এই সুভাষ, এই এই সুভাষ, পনেরোশো পনেরোশো ষোলোশো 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 সতেরোশো সতেরোশো সতেরোশো।
নিয়ে গেছে আমার কয় তেইশশো টাকা রাখ। আমি ওনার নাম কি জানেন ভাই, জীবনে এই কাম করবেন না।
দানা ভালো, দানা ভালো।
তেরোশো টাকা পাঁচশো টাকা লাভ আছে, আমরা বেশি না মাছ লস দিয়ে বেঁচে দেয় আমরা ঘাটে মানুষের দেয়, আমরা লাভ করে বেশি ওই মাছ আমরা বেঁচে খাই না জীবনও না।
সতেরোশো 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 সতেরো আঠারোশো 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 উনিশ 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 উনিশশো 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 উনিশ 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 মামা উনিশ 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 উনিশশো টাকা মামা, উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশ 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 উনিশশো টাকা এক দেড় পৌনে তিন উনিশশো টাকা উনিশশো টাকা মামা উনিশশো টাকা মামা দুই হাজার ব্যক্তি উনিশশো দুই হাজার মামা উনিশশো এক বস্তা তেলের টাকা পাবেন।
তাহলে গাড়ি কটা লাভ হয়েছে করে জানেন? বারোশো টাকা। এই মাছ বেঁচে আমরা খাইনি ভাত জীবনে। কয় টাকা কামাই করে উনি বয়ে বয়ে নামের ব্যাপারে তুই ওই পরের বড় মানে কাঁচার খোলা চলে কয় টাকা কামাই করে সনাল
উনিশ উনিশশো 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 টাকা দেয় মামা।
এক বস্তা চালের টাকা লাভ হইব উনিশশো টাকায়। এই যে মামাই পাইলো। কোন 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 গাড়ি যাইব? পাতিল চাপ না?